সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসী যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আমবাড়ি হাটে অবস্থান করছি। তো আমবাড়ি হাটের যেই জায়গায় দেখছেন যে উন্নত মানের হলস্টেইন ফ্রিজিয়ান এবং ক্রস জাতের বকনা গরুগুলো বিক্রি হচ্ছে, সেই জায়গায় অবস্থান করছি এবং আপনাদের একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো যে আজকে এই আমবাড়ী হাট থেকে বাজার দরটা কেমন যাচ্ছে। তো চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি এবং আমরা জানিয়ে রেখে আমবাড়ী হাটটি পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলা, সপ্তাহে 2 দিন সোমবার এবং শুক্রবার বসে। কথা বলবো আমরা একটু বিক্রেতাদের সাথে। ভাই আপনার এটা কি ফ্রিজিয়ান না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ফ্রিজিয়ান অরিজিনাল।
দেখি ভাই একটু সরেন তো। আচ্ছা, এটার আনুমানিক বয়স কতদিনের মতো হবে?
বয়স 7 মাস এখনো করে নাই ভাই।
7 মাস এখনো পুরে নাই। কত দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 115,
115। কত বলে?
90 পর্যন্ত দাম বলছে।
90 পর্যন্ত। লাস্ট টার্গেট
সব আর হইলে বেশি দিব ভাই, নিচে দিব না।
100 পার হইতে হবে। এই যে দেখছেন 1 লাখ পার হইতে হবে। আচ্ছা, এর মায়ের দুধের রেকর্ড কতটুকু আছে জানেন?
এর মায়ের দুধের রেকর্ড বর্তমান মনে করেন যে ওর মা এখনো গাব, এখনো দুধ আসতেছে 10-12।
ওর মা গাব আছে, তাতে দুধ 10-12 লিটার দুধ হয়।
আর এ যখন হইছে, হওয়ার পরে দুধ ছিল 22-23 লিটার।
হ্যাঁ হ্যাঁ, 22-23 লিটার। আপনার নিজের বাড়ির?
আমার নিজের বাড়ি না, আমার পার্শ্ববর্তী ফার্মের গরু এটা।
ও আচ্ছা আচ্ছা, ও পার্শ্ববর্তী ফার্মের গরু। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এটা ভাইয়া, এটা এটা
এটা আমার না, এগুলো গরু,
এটা এটা ক্রস, এটা লোক নাই, এটা লোক নাই।
এটা লোক নাই ভাই।
আচ্ছা, এটা বললেন ক্রস আর এটা ফ্রিজিয়ান। তো কিভাবে দর্শক চিনবে বলেন তো যে কোনটা ক্রস কোনটা ফ্রিজিয়ান?
দর্শক চিনবে বলতে এই যে গলায় দেখেন ঝুল,
হ্যাঁ,
ঘাড় ওইখানে মোটা ঘাড় আছে, দেশি গরুর মতন ঘাড়।
ঘাড় মোটা মোটা ঘাড় হবে ঘাড়টা।
হ্যাঁ, আর ফ্রিজিয়ানের ঝুল হবে না, এই যে দেখেন এইখানে ঝুল নাই।
আর ফ্রিজিয়ানটা ঝুলটা কি হবে? ঝুল হবে না, ঝুল নাই।
হ্যাঁ, ঘাড়টা চিকন, এইখানে কোনো ঘাড় নাই, ঘাড় থেকে এটা পুরা নেবেল হবে।
আর এই ঘাড়টা চিকন। ও আচ্ছা, ঘাড় নাই। আচ্ছা, তাহলে ঝুল যেটা কম সেটা ভালো বেশি,
আর যেটা ঝুল নাই এটাই তো ফ্রিজিয়ান অরিজিনাল ভাই।
এটাই ফ্রিজিয়ান। আর এটা তো ঝুল আছে একটু,
হ্যাঁ, এটা ঝুল আছে, এই যে ঘাড় আছে এইখানে, এটা ক্রোজের ভিতর চলে গেছে।
মানে এই জন্য এটা কি ক্রসের মধ্যে চলে যায়? আচ্ছা আচ্ছা, তো এটা তো লোক নাই নাকি?
না না, লোক নাই ভাই।
আচ্ছা, তো এই যে এখানে একটা দেখছি, এটা একটু তথ্য দেবো। আর এটা চাচা আপনার ফ্রিজিয়ান না? বয়স কেমন ছিল এটা? 7 মাস। কত দাম চাচ্ছিলেন? 1,25,000। বাপরে বাপ, এগুলো কিন্তু হাই পার্সেন্টেজের ফ্রিজিয়ান আর কি, এই জন্য কিন্তু রেটটা অনেক বেশি। কত বলছে? 95। লাস্ট টার্গেট পুরাপুরি? আচ্ছা আচ্ছা, পুরাপুরি মানে 1 লাখ হলে বিক্রি হবে। এই যে দেখছেন, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এটার মায়ের আনুমানিক দুধের রেকর্ড কেমন আছে বলতে পারবেন? 26 লিটার। তার মানে এ বাচ্চা হলে এরও এরকম 15 থেকে 20 লিটার হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
বাছুর হসে বাড়ি এর মায়ের।
ও আজকে হচ্ছে? ও আপনার বাড়ির, আপনার বাড়ির গরু এটা?
হয় হয় এর মায়ের।
আচ্ছা আচ্ছা, বাচ্চা হচ্ছে ওর মায়ের বলতেছে। এই যে পাশে একটা দেখছি ভাই, এটা কি ক্রস না? কত চাচ্ছিলেন দাম?
90।
90। কত বলে?
70 ভাঙবে কয়।
70 ভাঙে অলরেডি বলছে। টার্গেট কেমন ভাইজান লাস্ট?
আর হইলে বেশি।
70 পার হইতে হবে। 70 পার হলে এটা বিক্রি হবে। এটার বয়স আনুমানিক কতদিন হতে পারে? 7 মাস। 7 মাস বয়স, 70,000 হলে বিক্রি হবে। আচ্ছা, এই গরুগুলো আনুমানিক দুধ কতটুকু হবে বাচ্চা হলে?
মায়ের দুধ হয় 20 লিটার।
মায়ের 20 লিটার। ক্রসগুলো 20 লিটার দুধ হয়? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখছি এ পাশে একটা ক্রস দেখছি, এটার দাম কত চাচা? 60। কত বলছে? 50-52। কেমন টার্গেট কেমন? 55। এই যে দেখছেন ক্রস, 55,000 হলে বিক্রি হবে। এটা কেমন বয়স হতে পারে, কতদিন? 7 মাস। 7 মাস বয়স। তো আমরা একটু চলে যাই এই পাশে, দেখি এই পাশের যে ক্রসগুলো বিক্রি হচ্ছে সেই ক্রসগুলো একটু তথ্য দেই আপনাদের।
5,000।
কত বললেন ভাই, কত বললেন?
41।
41। কত চাইলেন চাচা লাস্ট?
52 দাম।
52 আর 41। দাঁত তো হয় নাই। 52 এবং 41। এই যে দাম দর চলছে এটা, আমরা একটু দেখানোর চেষ্টা করি। আমরা একটু চলে যাব এই পাশে।
এ ভাই, আর গরুর দাম নাই কে ভাই?
গরু দাম নাই?
গরুর দাম কো ভাই?
কত দাম, কত আপনারটা?
এটার দাম কয় 66,000।
66।
হ্যাঁ কম বলছে তো ভাই, 72,000 কিনা ভাই।
কম বলছে, কম বলছে। আপনি কত টাকা হলে বিক্রি করবেন?
এটা 70 হলে বেচবো ভাই, তাও 2,000 লস যাবে।
70 হলে। দেখি তো এদিকে আসেন তো, এদিকে আসেন। 70 হলেও 2000 টাকা লস হবে।
হ্যাঁ তাও 2,000 3,000 লস যাবে ভাই।
70। এটা বয়স, বয়স
বয়স আগর ভাই, দাঁতে নাই
দাঁত তো হয় নাই। এই গরু যখন বাচ্চা দিবে কেমন দুধ হবে?
এর মায়ের হয় 18-19 লিটার।
ক্রস গরু 18-20 লিটার দুধ হয়।
হ্যাঁ ভাই, জাত ভালো, পয়েন্টের বাচ্চা।
জাত ভালো। আচ্ছা আচ্ছা, এই যে তলা আছে, ঠিক আছে।
হ্যাঁ বাচ্চাটা জাত ভালো। এক খামার থেকে নিয়ে আসছি তো, চিনে যান আমার বাড়ির কাছে।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল দুধ বেশি হয়।
অরিজিনাল দুধ বেশি ভাই, সত্যি কথা ভাই, আপনাকে মিথ্যা কথা কয় ভাই লাভ আছে?
না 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 না, কেন মিথ্যা কথা বলতে যাবেন? কাউকে মিথ্যা কথা বলা দরকার নেই।
না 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 না,
সত্য কথা বলে ব্যবসা করবেন, হালাল হবে।
হালাল হবে অবশ্যই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, ঠিক আছে, ধন্যবাদ। এই যে এ পাশে একটা দেখছি চাচা, আপনারটা কত দাম চাচ্ছেন?
দাদা 65। 18-20 লিটার দুধ।
65। বয়স আনুমানিক কতদিন?
8 মাস চলে।
এই যে ভাই হিট আসছে।
8 মাস।
8 মাস।
কত বলে এখন পর্যন্ত?
এখন 55 পর্যন্ত বলে।
55 পর্যন্ত। Last target?
কথা বলে আমার কি লাভটা?
60-65, মানে 60 হলে দিয়ে দিবেন। 60 হলে। আচ্ছা, একটা আইডিয়া দেন তো, এই গরুটার আনুমানিক যখন বাচ্চা দেবে কতটুকু দুধ হতে পারে?
তাহলে মনে করেন 18 থেকে 20 কেজি।
18 থেকে 20 লিটার।
20 কেজি।
ক্রস গরু 18-20 লিটার দুধ হয়?
হ্যাঁ, এটা হইবে।
আচ্ছা আচ্ছা, এটা ভালো মানে ক্রস নাকি?
হ্যাঁ, ভালো ভালো কর।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ। কার ভাইয়া দাঁত হইছে কি?
দাঁতে দুই দাঁত।
দুই দাঁত হয়ে গেছে, হিটে আসে না এখনো? আচ্ছা আচ্ছা, কত দাম? কত?
দাম 65 চাচ্ছি।
65। কত বলে ভাইয়া?
58 বলে।
58। টার্গেট কেমন ছিল?
60,000 দিব।
60,000 হলে, মানে 60-এর নিচে দেওয়ার সম্ভাবনা নাই? 60। আচ্ছা, এই গরু বাচ্চা দিলে আনুমানিক কতটুকু দুধ দিবে? 10-15 লিটার। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখাই যে এ পাশে যেগুলো দেখছেন এগুলো হচ্ছে একটু বয়স্ক টাইপের ক্রস গরু, কিছু কিছু ফ্রিজিয়ান আছে, এগুলো মাংস উৎপাদনও সম্ভব, প্লাস এগুলো বাচ্চা উৎপাদনও সম্ভব, মানে মাংস ফ্যাটেনিং এর জন্য করা যাবে এটা, প্লাস বাচ্চা উৎপাদন করা যাবে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।
বাধা কিনে নাই।
আল্লাহ হাফিজ।